দক্ষিণপন্থী যারা আছেন তাদের উত্থান নিয়ে আলোচনা চলছে। আসলে হঠাৎ কেন এই আলোচনার সূচনা হলো?
ধন্যবাদ আপনাকে। দেখেন, দক্ষিণ পন্থা বলতে এটাকে ইসলামিক দল বোঝানো হয়েছে, ডানপন্থী ইসলামিক দল বোঝানো হয়েছে পরিষ্কার।
ডানপন্থীও বলা হয়।
তো সেখানে ইসলামিক দল, সমাজতান্ত্রিক দল ভিন্ন অর্থে পলিটিক্সে তারা কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করে না, স্বীকার মুখে করুক আর না করুক। ইসলামিক দলগুলো গণতন্ত্রের কথা বলে না। তারা যদি ক্ষমতায় যায়, বিপ্লব করে, এটা তো রাশিয়া, চীনই হবে, উত্তর কোরিয়াই হবে, সেটা তো ব্রিটেন হবে না। অর্থাৎ তারা এটা করবে না। যেমন ইসলামিক দল যদি ক্ষমতায় যায়, হয় সৌদি আরব হবে, নাহলে আফগানিস্তান হবে, নাহলে কাতার হবে, এরকম মুসলিম বিশ্বে যেগুলো চলে, ইরান হবে, এরকম হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তখন আমি জাস্ট উদাহরণ দিই যে কেন ইসলামিক দলগুলোর যে উত্থান ঘটলে গণতন্ত্রে যারা বিশ্বাস করে তাদের তারা উদ্বিগ্ন হয়। এই কারণেই বলি, আমি উদাহরণ দিই। ধরেন আফগানিস্তানে সম্প্রতি বারো বছর ফাইট করে ওখান থেকে আমেরিকা ভেঙে গেছে না, তারপরে কি হলো আফগানিস্তানে? এখন কি মেয়েরা পড়াশোনা করতে পারে? মেয়েরা পুরা কাজ করতে পারে? পুরুষের মতো এক সমান অধিকার পাচ্ছে? পাচ্ছে না। আমি প্রথম বাংলাদেশি যে ইলেকট্রনিক জার্নালিজমে ট্রেনিং নিয়েছি ইরানে। ইরানে তো ইরানে ফাইভ স্টার হোটেলে আমাদেরকে রেখেছে, তখন মাইনাস সিক্স ডিগ্রি। যেদিন ট্রেনিং শেষে, আমি খুব ছোট করছি, ট্রেনিং শেষে বেরোচ্ছি, দেখি একটা ইরানি মেয়ে আর একটা মালয়েশিয়ান ছেলে দুজন কান্নাকাটি করে। তখন আমি পাকিস্তানি একজন বসা আমার পাশে, আমি জিজ্ঞেস করবো why they are crying? কয় তুমি জানো না? সে ইংরেজিতে বলল যে তারা কন্ট্যাক্ট ম্যারেজ করেছিল, আমাদের পনেরো দিন ট্রেনিং ছিল, সে জানতো পনেরো দিন ওই হোটেলে তাকে স্ত্রী বানিয়ে কন্ট্যাক্ট ম্যারেজ করে রেখেছে। এখন বাংলাদেশে এটা চলবে? এক। দুই হলো, আমি থাইল্যান্ডের, মুসলিম দেশ না, চিকিৎসার জন্য সুগম্বিত ওয়ান রাস্তা দিয়ে ঘুরছি, হ্যাঁ হেঁটে যাচ্ছি, ফুটপাত, সুন্দর ফুটপাত, মাঝ দিয়ে গাড়িও চলে, তো দুই দিকে ম্যাসেজ পার্লার, ওটাও আমার এই বয়সে আমার খেয়ালে আসেনি।
জি,
হঠাৎ করে বিকিনি পরা একটা মেয়ে আমার হাত ধরে ফেলছে। আমার ওয়াইফ বুঝছে, আমার ওয়াইফ টেনে হেঁচড়ে ছুটাই নিয়ে চলে গেছে। অর্থাৎ ওদের কিন্তু প্রস্টিটিউশনের মাধ্যমে তৃতীয় প্রবাসী আয়।
থাইল্যান্ডের।
জি।
তো এটা কিন্তু এটা ম্যাসেজ পার্লার, দুই দিকে ম্যাসেজ পার্লার, ওখানে সব কিছুই ঘটে সম্মতি। আবার ওখান থেকে থাইল্যান্ডেরই যে লোক এই ব্যবসা করে না, এটাকে ব্যবসা হিসাবে, তারা কিন্তু নির্বিঘ্নে হেঁটে যাচ্ছে, ওরা বোঝে তাদেরকে ধরা যাবে না। তো এটা কি বাংলাদেশে চলবে? আমি জাস্ট নন মুসলিম একটা উদাহরণ দিলাম।
জি
এখন ধরেন এই যে মানবাধিকার কমিশনের অফিস করলো বাংলাদেশে, এটার প্রধান কে আসতেছে? প্রধান হলো হোমর বাংলা কি
জি আজিজ ভাই, আমি এই প্রসঙ্গে আসব। আমি একটু জানতে চাচ্ছিলাম যে আমরা সম্প্রতি যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে যে দক্ষিণপন্থী বা ডানপন্থী যাদেরকে বলি সেটি জি যে প্রথমে আমরা হেফাজতকে দেখেছি একটি সমাবেশ করেছে যে নারী সংস্কার কমিশন বাতিল সহ তাদের চারটি দাবি ছিল, সেই দাবি।
না, ওইটাই আমি বলছি, ওইটাই বলছি দক্ষিণপন্থী, এই জন্যই আমি বলছি
তারপরে দেখলাম আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ বড় একটি সমাবেশ করলো, তারপর দেখলাম জামায়াত ইসলামী একটি সমাবেশ করলো, এবং সেখানে সব দলগুলোকে কিন্তু আমরা প্রথমবারের মতো দেখেছি।
না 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 সেখানে হবে না। আমি ব্যক্তিগতভাবে বলছি, নারী যে কমিশনে যে রিপোর্ট দিছে আমাদের বৈবাহিক বিষয়ে, তো এটা সেটেল ইস্যু, সেটাকে আনসেটেল করতে যায় কেন? আপনি বলেন, যে জিনিস সেটেল, সমাজে সেটেল, যে আমার একটা ছেলে আছে, আমার মেয়ে আছে, ছেলে দুই ভাগ পাবে, মেয়ে এক ভাগ পাবে, তাই না? ওখানে বলা হয়েছে সমান সমান, কারণ মেয়ে তো শ্বশুর বাড়ির স্বামীরটাও পায়, বাপেরটাও পায়, এটা মিলাই একটা ইসলামী ব্যাখ্যা আছে, সেটা তো সেটেল জিনিস। ব্যক্তিগতভাবে আমি আমি তো ছেলে মেয়েকে আলাদা করে ছোট বড় করে দেখি না, আমার যেটুকু আছে আমি সমান করেই দেব, তা আমার তো বাধা নাই। ওনারা এইটা করে হট্টগোল লাগাইছে। এই কমিশনের দরকার ছিল এখন, এই সরকারের সংস্কার কমিশনে নারী সংস্কারের এই বিষয়টা আনা উচিত ছিল। ওখানে তো অনেকগুলো আপত্তিকর আমাদের সমাজে, আমাদের তো আমরা ইসলাম অধ্যুষিত দেশ, হ্যাঁ, সেই ইসলামিক একটা বিধিবিধান আছে। আপনি বলেন ওই কমিশনের ভিতরে একজন ইসলামিক স্কলার নাই, একজন ইসলাম জানে একটা আইন আইনবিদ নাই, একটা ওই নারীবাদী লোক দিয়ে কমিশন করে দিছে। তো নারীবাদীরা তো সব ওপেন চায়, সব বুঝতে পারছেন আপনি। তো এগুলো হলো ব্যাপার। এই জন্যে আপনার সমাজের কালচারটা তো মানতে হবে। যেমন আমি যেটা বললাম যে চ্যানেল আইতে জামাত ইসলামের আমির তিনি সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে নারীরা যে কোনো পোশাক পরতে পারবে। তারপরের দিন আমাকে ডাকছে, আমি জানতাম না, আমাকে জিজ্ঞেস করছে, আমি বলে দিছি থাইল্যান্ডের কথা বলে দিছি যে অর্থাৎ একটা দেশের পোশাক সেই দেশের কালচার, সেই দেশের ওয়েদার এবং বিজ্ঞানের অগ্রগতির উপরে নির্ভর করে। তা আপনি গায়ে পরে জোর করে তো আপনি কম্বল পরায় দিতে পারবেন না কাউরে। তো এই জন্য আমি বলছি যে আপনি ইসলামিক দলগুলি এই দলগুলো যদি এখন ওনারা ইসলামিক দলগুলি বলতে পারে যে যারা গণতন্ত্র বিশ্বাস করে তারা ইসলামবাদী না, এটা বলতে পারবে না, কারণ সমাজতন্ত্র নিয়ে বলতে পারে, সমাজতান্ত্রিক দল বলতে পারে, কিন্তু গণতান্ত্রিক যারা, গণতন্ত্রের উদাহরণ সূতিকাগার কে?
জি
ব্রিটেন, সেখানে রাজা আছে, সেখানে পার্টি আছে, পার্টির লোক প্রধানমন্ত্রী হয়, কিন্তু লিখিত সংবিধান নেই, দেশ তো চলতেছে।
জি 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 আমি।
মানুষের মানুষের সাংস্কৃতিক লেভেলটা এত উচ্চমানের, আমাদের দেশে সেটা নাই।